নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট। পশ্চিমবঙ্গের da মামলায় রাজ্য সরকারি কর্মীদের জয়ের আগাম পূর্বাভাস, কেন্দ্রীয় হারে da পাবেন। দেখুন প্রতিবেদনটিতে কি বলা হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা da মামলা সুপ্রিম কোর্টে নতুন দিশা পেয়েছে। আর শেষ বেলায় সংগ্রামী যৌথ মঞ্চ রাজ্য সরকারের সেই বিষয় সামনে তুলে ধরল। ইতিমধ্যেই মামলাকারীদের তরফে জমা দেওয়া একটি লিখিত আবেদন এখন সকলের নজর কেড়েছে। এই আবেদনে এমন কিছু শক্তিশালী যুক্তি তুলে ধরা হয়েছে যা রাজ্য সরকারের আগের হলফনামাকে দুর্বল করে দিতে এবং রাজ্য সরকারি কর্মীদের জয় এনে দিতে যথেষ্ট ভূমিকা পালন করবে। পুজোর আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া da মামলার শুনানি সমাপ্ত হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার ও তার সমাপনী বক্তব্য লিখিত আকারে জমা দিয়েছে। তবে সেই হলফনামায় রাজ্য সরকার যে সমস্ত তথ্য দিয়েছে তার কাউন্টারে রাজ্য সরকারি কর্মীরাও লিখিত নথি জমা দিয়েছে, আর তাতেই রাজ্য সরকারের তথ্যের কিছু অসঙ্গতি ধরা পড়েছে। আর কর্মীদের দাবি সত্যি হলে এই মামলার রায় তার প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন এতে কর্মচারীদের পক্ষে রায় আসার সম্ভাবনা অনেকটাই বেড়েছে। মামলাটি এখন শুনানি সম্পন্ন এবং রায় সংরক্ষিত অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে সকলে অপেক্ষায় রয়েছেন চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। কনফেডারেশন যেমন 2016 সাল থেকে এই da মামলা চালিয়ে নিয়ে আসছে, ঠিক তেমনই সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় পার্টি হিসেবে যুক্ত হওয়ার পর পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের অধিকার রক্ষায় সক্রিয় ভূমিকা নিয়েছে। তাদের লিখিত আবেদনটি সুপ্রিম কোর্টে জমা পড়ার পর মামলাটি এক নতুন মোড় নিয়েছে। এতে da কর্মচারীদের মৌলিক অধিকার হিসেবে তুলে ধরা হয়েছে। কলকাতা হাইকোর্ট যে da কর্মীদের মৌলিক অধিকার মান্যতা দিয়েছিল তা উল্লেখ করা হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে যে আর্থিক অসুবিধার যুক্তি দেওয়া হয়েছে তা খণ্ডন করতে তথ্য সমৃদ্ধ প্রমাণ উপস্থাপন করা হয়েছে। এই আবেদনটি কর্মচারীদের দীর্ঘদিনের লড়াইকে নতুন উদ্যম দিয়েছে। ফলে ওয়েস্ট বেঙ্গল da কেসে জয়ের আশা এখন আরও প্রবল হয়ে উঠেছে। আবেদনে জোর দেওয়া হয়েছে যে da হলো সরকারি কর্মীদের আইনসম্মত দাবি, কোনো দান বা অনুগ্রহ নয়। All India Consumer Price Index বা AICPI এর ভিত্তিতে মুদ্রাস্ফীতির সাথে মিলিয়ে da দিতে সরকার বাধ্য। পশ্চিমবঙ্গের রোপা 2009 নিয়ম অনুসারে এই ভাতা নির্ধারণ হওয়ার কথা, কিন্তু সরকার তার লঙ্ঘন করছে বলেই অভিযোগ তোলা হয়েছে। এতে আইনি যুক্তি দিয়ে দেখানো হয়েছে যে রাজ্যের আর্থিক অবস্থা আসলে অন্য রাজ্যের তুলনায় স্থিতিশীল। কর্মচারীরা এই লঙ্ঘনের ফলে অসুবিধায় পড়ছেন বলে উল্লেখ করা হয়েছে। আবেদনে কেরালা, মেঘালয় এবং সিকিমের মতো রাজ্যগুলির উদাহরণ তুলে ধরা হয়েছে। এই রাজ্যগুলি তার কর্মীদের নিয়মিত কেন্দ্রীয় হারে da প্রদান করে চলেছে। পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থা এদের থেকেও খারাপ নয়, বরং কিছু ক্ষেত্রে ভালো বলে তথ্য দেওয়া হয়েছে। রাজ্য সরকারের আর্থিক দুর্বলতার যুক্তি এতে ভিত্তিহীন প্রমাণিত হয়েছে। এই তুলনা কর্মীদের দাবিকে আরও মজবুত করে তুলেছে। সুপ্রিম কোর্ট da হিয়ারিংয়ে এই পয়েন্টগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আবেদনে বলা হয়েছে যে রাজ্য সরকার কর্মচারীদের মধ্যে অসম ব্যবহার করছে। দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের যুব হোস্টেলে কাজ করা পশ্চিমবঙ্গের কর্মচারীরা কেন্দ্রীয় হারে da পান, কিন্তু রাজ্যের ভিতরে থাকা কর্মচারীরা এই সুবিধা থেকে বঞ্চিত। এটি সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক বলে যুক্তি দেওয়া হয়েছে। এই বৈষম্য কর্মচারীদের মনোবল ভেঙে দিচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের হলফনামায় এই দাবি রাখা হয়েছে, যা রাজ্যের দেওয়া যুক্তিগুলিকে খণ্ডন করতে পারে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বছরের পর বছর ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবি জানিয়ে আসছেন। কলকাতা হাইকোর্টের বিভিন্ন বেঞ্চে রাজ্য সরকারের 6 বারেরও বেশি হেরেছে। হাইকোর্ট da কর্মচারীদের আইনি অধিকার বলে স্বীকৃতি দিয়েছে, কিন্তু রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে। এই লড়াইয়ের অংশ হিসেবে সংগ্রামী যৌথ মঞ্চের আবেদনটি গুরুত্বপূর্ণ। বিভিন্ন মিডিয়া সূত্র থেকে জানা যাচ্ছে যে da মামলার রায় দীপাবলির ছুটির আগে আসতে পারে। সুপ্রিম কোর্টের দীপাবলির ছুটি 20শে অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত। ছুটির আগেই রায় প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে সূত্র জানিয়েছে, যদিও সেই সম্ভাবনা কম। তবে কিছু কর্মচারী মনে করছেন যে নভেম্বর বা এই বছরের মধ্যেই সিদ্ধান্ত আসবে, যদিও আদালত থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। সার্বিকভাবে সুপ্রিম কোর্টের মামলা বর্তমানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্যই নয়, সারা দেশের রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি মাইল ফলক হতে চলেছে। সারা দেশের রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি মাইল ফলক হতে চলেছে। একদিকে কর্মীরা দীর্ঘ অপেক্ষায় রয়েছেন, অন্যদিকে কনফেডারেশন ইউনিটি ফোরাম, সরকারি কর্মচারী পরিষদ এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রচেষ্টা কর্মীদের অধিকার রক্ষায় সাহায্য করছে। রায় যদি কর্মচারীদের পক্ষে যায়, তাহলে da প্রদানের প্রক্রিয়া ত্বরান্বিত হবে। এতে অন্য রাজ্যের কর্মচারীদেরও প্রভাব পড়তে পারে। সকলে এখন অপেক্ষায় রয়েছেন যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের। এবার মহামান্য আদালত কোন যুক্তি মেনে নেয় সেটাই এখন দেখার। তো এটাই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।